বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব সুন্দর কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো রেগুলার ইউজের জন্য, আর একদম হোলসেলে আজকে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ হচ্ছে পাইকারির জন্য। তো একটা ড্রেস খুলুন তো ভাই। তো এ হচ্ছে ফুল বডিটা, খুবই সুন্দর করে ডিজাইনটা আটা আছে, আপনি একটু ইয়ে করে দেখেন, এই যে আমি একটু কাছ থেকে দেখাই দিতেছি। তো এ হচ্ছে টোটাল বডিটা, নিচে থেকে কিন্তু হাতার কাপড় আলাদা আছে, ঠিক আছে। তারপর হচ্ছে ব্যাক সাইডটা দেখাই দিতেছি, এ হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। নিচে হাতের কাপড়টা দেওয়া আছে, সালোয়ার এবং অন্য দেখাই দিব আপনাদেরকে। তো এগুলোর সাথে হচ্ছে আপনারা সালোয়ার সলিডে পাবেন এক কালার, সালোয়ার কোনো প্রিন্ট করা থাকবে না। আর এই হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই সুন্দর ডিজাইন আটা আছে, ঠিক আছে। তো এ হচ্ছে এটা একটা ডিজাইন আমি দেখালাম, বাকিগুলো হচ্ছে আপনাদেরকে কালার শো করে দিতেছি আমি। তো ভিউয়ার্স, এই হচ্ছে চারটা কালারের একটা সেট, ঠিক আছে। একটা কালার আমি শো করে দিছি, আর এখানে হচ্ছে চারটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কালারগুলো, ঠিক আছে। আমি প্রতিটা খুলবো না কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আমি আপনাদেরকে এক এক করে দেখাই দিতেছি, ঠিক আছে। যাদের ভালো লাগে এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু সেট ছাড়া হবে না, আমি সম্পূর্ণ হচ্ছে আপনাদেরকে হোলসেল ভিডিও দিতেছি। এটা যারা শুধু পাইকারি বিজনেসের জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, এই যে। আর এগুলো কিন্তু প্রতিটাই হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে কালামকারী ড্রেস, ঠিক আছে। এই যে পিন পসিস গুলো অনেক সুন্দর, সাথে হচ্ছে সিমিলার কন্ট্রাস্টের সালোয়ার থাকবে, হাতের কাপড় আলাদা থাকবে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না হাতের জন্য। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেসগুলো। আর এটার মধ্যে হচ্ছে চারটা কালার হবে, তো একটু খেয়াল রাখবেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, তারপরে হচ্ছে কালো, তারপরে হচ্ছে <clears throat> লাল কালার, তারপরে হচ্ছে পার্পেল, ঠিক আছে। চারটা কালার একটা সেট, এই চারটা কালারে একটা সেট পাচ্ছেন। প্রতিটা ডিজাইনই হচ্ছে চারটা করে কালার থাকবে, চারটা করে কালার একটা সেট থাকবে, ঠিক আছে। এই যে সালোয়ার, এ হচ্ছে ফুল বডিটা। তারপরে আমি আপনাদেরকে ওড়নাটাও দেখাই দিতেছি, এ হচ্ছে ওড়নাটা। রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল একটা কালেকশন এটা, কালামকারী কালেকশনগুলো। তো এটার মধ্যে হচ্ছে চারটা কালার আছে, কালো, তারপরে যে গ্রিনটা আমি দেখালাম আপনাদেরকে ভিডিওতে, কালো গ্রিন, তারপরে হচ্ছে আপনার ইট কালার, তারপরে হচ্ছে গোলাপি, ঠিক আছে। এই চারটা কালারে একটা সেট, এই চারটা কালারে একটা সেট। এ হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। আপনাদের যার যে ডিজাইন চাই দেওয়া যাবে, সমস্যা নাই। শুধু হচ্ছে আপনাদের ডিজাইন বাই ডিজাইন ইস্যু নিতে হবে, সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে। প্রতিটাই কিন্তু হাতের কাপড় আলাদা করে দেওয়া আছে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। এই যে সম্পূর্ণ কটনেই পাচ্ছেন ড্রেসগুলো। এটার মধ্যেও হচ্ছে চারটা করে কালার থাকবে। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ড্রেসের ওড়নাটা, ঠিক আছে। তো এটার কালারগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাই দিতেছি, একটু লক্ষ্য রাখবেন।
এই যে এটার মধ্যে হচ্ছে এই চারটা কালার হবে, ঠিক আছে। এটা কালারগুলো কিন্তু সুন্দর, ঠিক আছে, এটা কালারগুলো সুন্দর। আমি একটু দূর থেকে দেখাই, আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা একটু ভিন্ন আছে ডিজাইনটা দেখেন। এটা নেক থেকে হচ্ছে আপনার দুই পাশে হচ্ছে চুনরি আদতে ডিজাইনটা করা, ঠিক আছে। যে এই পাশে হচ্ছে একটা প্যাটার্ন, এই পাশে হচ্ছে আবার আরেকটা প্যাটার্ন, একদম নিচ অব্দি এই ডিজাইনটা আছে, নিচে লেসের মতো করে ডিজাইন দেওয়া আছে এবং হাতা সম্পূর্ণ আলাদা পাচ্ছেন বরাবরের মতো। তারপর হচ্ছে ওড়নাটা দেখাই দিতেছি আমি আপনাদেরকে। এ হচ্ছে ওড়নাটা, এই দেখ, এই ওড়নাটা আরো বেশি সুন্দর। তো যাদের যে সেটগুলো ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা পারচেস করতে পারেন, একদম ঘরে বসে থেকেও অর্ডার করতে পারেন। আমরা হোম ডেলিভারি থাকি দিয়ে থাকি বাংলাদেশের সর্বত্র। আপনারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। বাকি প্রসেস হচ্ছে আমরা নিজেরাই ই করে দিব। তো এটার মধ্যে হচ্ছে চারটা কালার হবে। এই যে এই চারটা কালার আমি একসাথে ধরলাম, আপনারা এইভাবে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে স্লিভসের অংশ থাকবে, হাতের কাপড়, আর বডিটা কিন্তু একদম ভিন্ন ধাঁচ, একদমই ভিন্ন ধাঁচে। এই যে ঠিক আছে, সালোয়ার সলিটা থাকবে এক কালারের মধ্যে। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা। তো এটা কালারগুলো আমি আপনাদেরকে শো করে দেখাইতেছি। এটার মধ্যে হচ্ছে ম্যাজেন্টা থাকবে, তারপরে গ্রিন থাকবে, তারপরে হচ্ছে রেড আছে, মাস্টার আছে, ঠিক আছে, মাস্টার কালার আছে, রেড আছে। এই যে আপনারা এইভাবে স্ক্রিনশটটা নিয়ে নেন যাদের যেটা ভালো লাগে। তো এগুলো হচ্ছে আপনার সেট বাই সেট নিতে হবে। আমি প্রাইসটাও আপনাদেরকে মেনশন করে দিতেছি। প্রাইস থাকবে হচ্ছে প্রতি পিস অনুযায়ী যদি আমি হিসাব করি তাহলে হচ্ছে চার পিসের যেহেতু সেট দুই হাজার টাকা সেট থাকবে। এই যে দেখেন, ঠিক আছে, চার পিস প্রোডাক্ট দুই হাজার টাকা, এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা করে তাহলে প্রতি পিস পড়তেছে, ঠিক আছে। এগুলো সেট ছাড়া হবে না, কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো হবে। এই যে এটা হচ্ছে হাতের অংশ, এই হচ্ছে বডিটা, ঠিক আছে, এই হচ্ছে বডিটা, সালোয়ার তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর এই হচ্ছে ওড়নাটা। এই যে সেট বাই সেট নিতে হবে, চার পিসের এক সেট, সেট নিলে হচ্ছে দুই হাজার টাকা পড়বে প্রতি সেট, পিসের হিসাবে হচ্ছে আপনার পাঁচশো টাকা করে পড়বে। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে এটার কালারগুলো দেখাই দিতেছি। এই যে কালারগুলো, প্রতিটা কালারই আমার কাছে ভালো লাগতেছে। আপনাদের যেটা যারা সবার রুচি তো একরকম না, আপনাদের যারা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, যার জন্য কালার ভ্যারাইটি থাকাতে একটা চুজ করতে সুবিধা হয়। তো এ হচ্ছে আরেকটা ডিজাইন, একদমই হচ্ছে ভিন্ন, একটু কাছ থেকে দেখাই দিই, ঠিক আছে, একটু ভিন্ন ধাঁচে করা আছে। এটা হচ্ছে নেকটা, তারপরে টোটাল বডিটা, এই হচ্ছে নিচের অংশ, এটা হচ্ছে হাতে আসবে, ঠিক আছে। এ হচ্ছে ব্যাক সাইড। তো এটার মধ্যেও হচ্ছে চারটা কালার আছে, এটার কালারগুলো কিন্তু খুব সুন্দর। আমি কালারগুলো আপনাদেরকে দেখাবো। সালোয়ার, তারপরে হচ্ছে অন্যটা, এই যে প্রাইসটা আমি অলরেডি আপনাদেরকে মেনশন করে দিচ্ছি, যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করে যাবেন। আমি অ্যাড্রেসটাও দিয়ে দিব আপনাদেরকে। আমি এটার কালারগুলো দেখাই নিতেছি, তার আগে <clears throat> lemon আছে, তারপরে ব্লু আছে, ইয়েলো আছে, তারপরে কফি আছে, ঠিক আছে? চারটা কালার হবে, চারটা কালারে এক সেট। এগুলো কিন্তু একদমই আমরা যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আর কি ভিডিওটা দেওয়া, ঠিক আছে? তো ওইভাবে হচ্ছে আপনাদের নিতে হবে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি শপের, Bornil Fashion, গিনি স্বর্ণিকা চারতলায়, দোকান নং সাত তিনশো উনসত্তর, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।